প্রিয় ভাইরা, আমরা এত সুন্দর সুন্দর ভিডিও দিই, আপনারা কেন শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না? আমাদের ভিডিও একটু তো ভাইরাল করতেই পারেন। ভিডিও ভাইরাল করলে তো কিছু হবে না। আপনারা ভালো করে আমাদের ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্টে লিখে যাবেন আমাদের ভিডিও কেমন হয়। আমাদের ইউটিউব চ্যানেলেও সবাই যে সাবস্ক্রাইব।
সবারই ভাই স্বপ্ন থাকে ইউটিউবে ফেসবুকে কাজ করে স্বাবলম্বী হওয়ার, হয়তো আমারও একটু আছে, কিন্তু আপনারা যদি আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমাদের স্বপ্ন পূরণ হবে কি করে? আমাদের স্বপ্ন আপনাদের হাতেই তুলে দিলাম। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলেই আমার ভালোবাসা ও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং আজকের ভিডিওতে নিয়ে এসেছি চমৎকার চমৎকার ষাঁড়ি গরু, যেগুলো আপনারা কিন্তু আশি হাজার থেকে এক লাখ বিশ হাজারের মধ্যে কিনতে পারবেন এবং এই সব ধরনের ষাঁড়ি গরু কিন্তু খুবই সস্তায় বিক্রি হইতেছে আমাদের ফরিদপুরের টেপাখোলা গরুর হাটে। তো আপনারা চলে আসবেন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এখানে কিন্তু তিরিশ হাজার চল্লিশ হাজার থেকে শুরু করে এক লাখ এক লাখ দশ বিশ হাজার দুই লাখ আড়াই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার পর্যন্ত গরু এই হাটে ওঠে। তো এই হাটটি কিন্তু বসে প্রতি মঙ্গলবারে। তো এই ফরিদপুরের বৃহত্তর যেই টেপাখোলা গরুর হাটটি, এটা কিন্তু অনেক বড় একটি গরুর হাট এবং যারা গরুর ব্যবসা করতে চান তারা অল্প পুঁজিতেই গরুর ব্যবসা করতে পারবেন, কারণ অনেক ব্যাপারী কিন্তু তারা কিন্তু পার্টনারশিপ নেয় এবং তাদের সাথে আপনারা যদি পরামর্শ করেন, তাদের সাথে যদি আপনারা কথা বলেন, অবশ্যই আপনারা ব্যবসায়িক নলেজ পাবেন এবং কিভাবে আপনি গরুর খামার করবেন, কিভাবে গরুর খামার করে আপনি স্বাবলম্বী হতে পারবেন, কোন জায়গা থেকে গরু কিনলে আপনার ভালো হবে, লাভ হবে, আপনারা কিন্তু সেই পরামর্শ নিতে পারেন। তো আসলে গরুর ব্যবসা কিন্তু বর্তমানে লাভজনক। দেখছেন এক কেজি গরুর মাংস বাজারে সাতশো আটশো টাকা বিক্রি করে। তো এই যে যে গরুর ব্যবসাটা মানে যারা করতেছে, আমি প্রায় ব্যাপারীদের সাথে কথা বলে দেখেছি, তারা একটা কথাই বলে যে আমরা এই ব্যবসা করে খুবই ভালো আছি এবং খুবই পরিবার পরিজন নিয়ে খুবই সচ্ছলভাবে চলতেছি। কারণ একটা গরু বিক্রি করলে পনেরো থেকে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু লাভ হয়। তো এই কারণেই গরুর ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা। এবং এই যে যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কিন্তু আপনার সত্তর আশি নব্বই হাজার টাকা হলে পাবেন। তো আবার এই যে যে একটা গরু দেখতেছেন, এটা কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চেয়েছে। তো ভাই, যারা গরুর ব্যবসা করতে চান বা যে কোনো ব্যবসায়ী আপনি বলেন না কেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আগে শিখতে হয়, আগে শিখে তারপরে কিন্তু সেই জিনিসটা করতে হয়। তো একজন উস্তাদ কিন্তু লাগেই। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই সাদা গরুটি কিন্তু আমার কাছে